নমস্কার বন্ধুরা, সকাল সকাল দেখো চলে এসেছি ভাঙা গলা নিয়ে। সবার মনে হয় না যে আমি ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলি। আসলে আমি রেকর্ডিংটা কিন্তু ভোরবেলাতে করি, গ্রিন কফি খেতে খেতে। বাচ্চাদের ঘরে যেটা আর কি হয়, যখন একটু শান্ত পরিবেশ পাই তখনই কিন্তু আমি রেকর্ডিংটা করি। আজকে বানিয়েছি দেখো বাচ্চাদের জন্য সুন্দর একটা হেলদি স্ন্যাক্স। তার জন্য দেখো কি কি লাগছে এখানে। আমি এখানে দিয়েছি দেখো দুটো মিডিয়াম সাইজের গাজর আর তিনটে কি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দিয়েছি কিন্তু আর তোমার 7-8 কলি রসুন, আর কিছুটা তোমার সবুজ লঙ্কা মানে কাঁচা লঙ্কা, একটা ক্যাপসিকাম, আর 1.5-2 ইঞ্চির মতো হচ্ছে আদা, আর দিয়েছি একটা টমেটো। সেটাকে কিন্তু আমি বীজটাকে ফেলে শুধু শক্ত অংশটাকে দিয়েছি। এটা আমি কিন্তু চপারে সুন্দর করে চপ করে নিয়েছি। আর তোমরা চাইলে কিন্তু চাকু দিয়ে বা হাতের সাহায্যে সুন্দর একদম বারিক করে নিতে হবে, মানে একদম কুচি করে নিতে হবে। এবার এদিকে দেখো আমি কিন্তু আলু সেদ্ধ করে রেখেছিলাম। আলু সেদ্ধ আলুটাকে কিন্তু এবার আমি গ্রেট করে নেব। তাহলে কি বলতো আমার মাখাতেও সব সুবিধা হবে, আর ওর ভিতরে কোনো মানে ডো থেকে যাবে না, বড় বড় দলা থেকে যাবে না। আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম আমি আগে থেকে, একটু ঠান্ডা করে সেটাকে গ্রেট করলাম। এবার এর সাথে কিন্তু দিয়েছি আমি কিছুটা পনির। পনিরটা দেওয়াতে বাচ্চাদের বেশ হেলদি খাবারও হয়ে গেল, আর কিছু হেলদি বা তোমার প্রোটিনও ভিতরে গেল। এই জন্য দেখো পনিরটা দেওয়া। আর এখানে আমি চিজ বল বানিয়েছিলাম, যেটা বাচ্চাদের খুব প্রিয় খাবার, আর খুব সহজে কিন্তু বাচ্চারা সেটা পেলে খেয়েও নেয়। এবার দেখো আমি গ্রেট করা আলু আর পনিরের ভিতরে কিন্তু দিয়ে দিলাম চপড করা আমার সবজিগুলো। এখানে চাইলে তোমরা কিন্তু বিটরুটটাও দিতে পারো, আর বাকি যে বিনস বাগেরা যদি দিতে চাও সেটাও কিন্তু একদম চপ করে দিতে পারো। এবার দেখো আমি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এবার দিয়েছি একটু হলুদ কালারের জন্য, স্বাদ অনুযায়ী দিয়ে দেবো লবণ, আর দিয়েছি কিন্তু আমি এখানে 1 চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে কি হয় বলো তো, একটু আঠা আঠা হয়, লেগে থাকে। আর খুব বেশি দেবো না, তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারের একটা কাঁচা গন্ধ বেরোবে আর খেতেও টেস্টি হবে না। এখানে তোমরা চাইলে কিন্তু ধনে পাউডার, জিরে পাউডার বা একটু ব্ল্যাক সল্টও দিতে পারো, বাট আমি কোনোটাই দিইনি, যেহেতু আমি কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি। এখানে দেখো আমি দিয়েছি ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা আমি কিন্তু তাজাই বাড়িতে বানিয়ে নিয়ে, আমি বাইরে থেকে আনি না। আর দিয়েছি একটু গন্ধরাজ লেবুর রস, আর দিলাম একটুখানি চিলি ফ্লেক্স, যেটা কিন্তু দেওয়াতে স্বাদটা আরও বেড়ে যাবে আর বাচ্চারা কিন্তু একদম খুশি মনে খাবে।
যাই হোক, এবার কিন্তু সুন্দর করে একে মাখানোর পালা, হাতের সাহায্যে একদম সুন্দর করে মাখাতে হবে। দেখো কত সুন্দর মাখিয়ে দিয়েছি। এবার কিন্তু মনে হচ্ছে একটু নরমটা বেশি লাগছে, আমি আরও 2 চামচের মতো কিন্তু ব্রেড ক্রাম দিলাম। আর সুন্দর দেখো একটা ডো হয়ে গেছে। ডোটা এতটুকু হবে যাতে আমার হাতে দিলে ভেঙে না যায়, সুন্দর গোল গোল গড়ে যায়। এবার দেখো আমি একটা বাটিতে জল নিয়েছি, তার ভিতরে কিন্তু আমি 2-3 চামচ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমার লাগবে, কর্নফ্লাওয়ার জলে গুলিয়ে নেব। দেখো আমার হাতে কি জানি মনে হয় অলক্ষী বাধা, জানো তো, কোনো কাজ আমি সুষ্ঠুভাবে করতে পারিই না, পড়ে যাবে কিছু না কিছু, মানে ঘটতে থাকে আর কি। আমার বর বলেই বোধহয় আমার সঙ্গে সংসারটা করে, বুঝলে। যাই হোক, এবার দেখো আমি হাতে একটুখানি ঘি বা তেল নিয়ে নিয়েছি। এবার কিন্তু এটাকে আমি গোল গোল বানিয়ে নিলাম। আর এর ভিতরে আমি দেখো কিউব করে চিজ কেটে রেখেছিলাম, সেটাকেই কিন্তু দিয়ে সুন্দর করে একদম গোল রাউন্ড বানিয়ে নিলাম। চিজটাকেও কেটেছিলাম, সে ভিডিওটা ডিলিট হয়ে গেছে।
দেখো এভাবে আমি আরও একবার বানিয়েছি, সেটাকেও কিন্তু আমি তুলে নেব।
যাই হোক, চিজটাকে আমি কিন্তু এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর এইভাবে কিন্তু আমি আরও একটা বানিয়ে দেখাবো।
আর এভাবে একদম লো ফ্লেমে করতে হবে। দেখো জাল কিন্তু একটু তেজ হয়ে গেলেই এরকম পুড়ে যাবে এক সাইড আর তার জন্য লো টু মিডিয়াম ফ্লেমে করলেও হবে।
আর এইভাবে আমি সবগুলোকে কিন্তু বানিয়ে আমি ব্রেড ক্রামের ভিতরে দিয়েছি, যাতে ব্রেড ক্রামটা উপর থেকে লেগে যায়।
লো ফ্লেমে করলে একটা অনেকটা সময় লাগবে, এই জন্য লো টু মিডিয়াম একটু উপর একটু নিচে করে করে এভাবে কিন্তু করে নিতে হবে।
দেখো আমি কিন্তু স্কোয়ার শেপে চিজগুলোকে কেটেছিলাম।
যখন মনে হচ্ছে একদম লো হয়ে গেছে তখন একটু বাড়িয়ে দিতে হবে।
এইভাবে সুন্দর করে আমি সমস্ত অনেকগুলো বানিয়ে নেব। একবার তো হয় এসে যায়, এতটা বানিয়ে নিয়েছি কেন কি দেখো আমি চাইলে কিন্তু বাচ্চাদের ঘরে সবটা একসঙ্গে করে উঠতে পারি না, ওই জন্য ধীরে ধীরে করি।
এভাবে আমি করে নিয়েছি। আর আমি কিন্তু আগে থেকে চাটনি বানিয়ে রেখেছিলাম, যেটার ভিতরে তোমার হচ্ছে চানা, শুকনো চানা আর হচ্ছে টক দই, কিছুটা ধনেপাতা, কাঁচা লঙ্কা আর হচ্ছে।
আর বাচ্চারা কাজের সময় হলে যেন এত পিছনে পড়ে না, মানে।